হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো মেয়েদের কিছু লং কোটি দেখাবো, যেটা চাইলে টি শার্ট দিয়েও পরতে পারবে, আবার ড্রেসের উপরেও পরতে পারবে। এটা গরমে পরার জন্যই মেনলি। এই যে দেখতে ডেনিম মনে হলো, পাতলা ফ্যাব্রিক। হ্যাঁ, কত এটা?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করেছিল, তখন তিনশো টাকা।
এখন তিনশো টাকা, অফার প্রাইস তিনশো টাকা।
হ্যাঁ, যারা শুধু ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে তাদের জন্য, না হলে
এটা হচ্ছে এই যে ফ্যাব্রিকের মধ্যে, এই যে এটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এগুলা হচ্ছে আপনি লং গাউনের সাথেও যদি পরেন না, যারা হচ্ছে বোরকা পরেন, বোরকার উপরে পরলেও খারাপ লাগবে না, মনে হয় সুন্দর লাগবে।
আর যারা ওদের অন্য অন্য পড়তে পছন্দ করে না, এই যে বাসা বাড়িতে এই যে কোটি,
বা যারা ওড়না ক্যারি করেন না, তারা উপরে কোটিটা পরলেন, তিনশো টাকা করে।
এই যে কোটিটা পরে নিতে পারে।
এটা একদম কটনের লিলেনের মধ্যে তিনশো টাকা। এটাও হচ্ছে তিনশো টাকা, খুব সুন্দর, তিনশো টাকা।
ভিডিও ভিডিও দেখে এসছি বললে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে তিনশো টাকা, আর না হলে আর না হলে তিনশো পঞ্চাশ।
ভিডিও দেখে এসে বললে ওই তিনশো টাকাই রাখবে। হ্যাঁ, স্ক্রিনশটটা দেখালেই তিনশো টাকাই রেখে দেবে। চেকের মধ্যে, এটা পিওর হোয়াইটের মধ্যে দেখুন। এগুলো আপনি লং টি শার্ট দিয়েও পরতে পারেন, একটা গাউনের উপর দিয়ে পরলেও ভালো লাগবে। আবার মনে হয় যারা চান যে আমার, আচ্ছা যারা চান যে আমার বডি শেপ মানে বুঝুক বা ওই টাইপের আমি চাই না, তারা উপরে একটা কোটি পরে নিতে পারেন বোরকার উপরে, সেটাও ভালো লাগবে।
এগুলো এগুলো হচ্ছে এগুলো সেম ডিজাইন। তারপরে এই যে এই একটা, এগুলো ডিজাইনটা হচ্ছে সেম, শুধু কালারটা আলাদা।
তিনশো টাকা করে। আর এটা একটু স্টাইলিশ ভেলভেট টাইপের, এটাও নিতে পারেন তিনশো।
এই যেগুলো এগুলো ছেলে মেয়ে সবাই করে।
এটা আবার ছেলে মেয়ে উভয় পরতে পারবে।
এটাতে আরেকটা আছে coffee colour, same design coffee colour,
মানে পিছনে কফি কালার।
মানে এটা কপি কালার মধ্যে কালারটা আলাদা।
আচ্ছা, এটা কফি কালার, এটাও তিনশো টাকা। এটা একটু ডেনিমের মধ্যে, বাট ফ্যাব্রিক পাতলা, তিনশো টাকা। এটা হচ্ছে তিনশো টাকা।
ওগুলো অবস্থা পর্যন্ত আছে, এগুলো একেবারে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত আছে।
এটা ওভারসাইজ, চল্লিশ পঞ্চাশ বডিও আছে। এটা খুব সুন্দর, এটা চাইলে আপনি এমনিও টপসের মতো পরতে পারবেন, বা এটা বোরকার উপরও যদি পরেন না, একটা হোয়াইট বোরকার উপর বা
এগুলো অনেকে বাসায় ইউজের জন্য নিয়ে যায়।
বাসায় ইউজ করার জন্য পরতে পারেন।
আর এই যে কোটি আমাদের কাছে এই যে এই কোটিগুলো আছে লংগুলো, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই কোটিগুলো, এই যে এটা কিন্তু অনেক সুন্দর। এটা একটা টি শার্ট দিয়ে পরলে অনেক ভালো লাগবে।
এই যে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু বোতাম আছে, বোতাম দুটো কালার।
বাটন আছে, পাঁচশো পঞ্চাশ করে। এটা লং যে তাই। এই যে জিন্সের মধ্যে, ওয়াও, এটা অনেক সুন্দর।
এগুলোর মধ্যে আবার সেম স্টিলের মধ্যে আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ। এবারে অ্যাশ কালারও আছে,
এই যে এটা তিনশো, এটা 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 যে ডিসকাউন্ট প্রাইস, এটা তিনশো টাকা।
খুব সুন্দর। এটা তিনশো টাকা, এটা তিনশো। আরেকটা আছে, এটা পাঁচশো পঞ্চাশ।
একটা কোটি আছে, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এগুলো টিনেজার বাচ্চার বা যারা স্লিম ফিটার তারা নিতে পারেন, পাঁচশো পঞ্চাশ।
এগুলো সাইজ হ্যাঁ, এই যে এখানে শো একটা বোতাম, আবার এখানে বোতামগুলো কিন্তু দেখা যায় না স্পষ্ট। এই যে অনেক সুন্দর স্টাইলটা।
ভিতরের বোতাম বাটন, একটু ব্লেজার প্যাটার্নে আর কি। তো যাদের যেটা ভালো লাগবে নিবেন। এখানে সবই বড়দের এক্সপোর্টের কালেকশন আর বাচ্চাদের। হ্যাঁ, তো হোলসেল হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, আপনার যেভাবে সুবিধা হয়।
এই কোটি কোটিটা
এটা হচ্ছে কোটি, ভিতরে আবার টি শার্ট। ওটা কি দুইটা একসাথে প্রাইস?
না, দুটো একসাথে না, এটা শুধু উপরে একটা তিনশো পঞ্চাশ টাকা।
উপরেরটা তিনশো পঞ্চাশ, ভিতরটা যদি নেন ইনার আলাদা প্রাইস।
হ্যাঁ, ইনার দিয়ে দুটো থেকে ইনারটা নিলে নিতে পারবে, কিন্তু এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তো এই টাইপের অনেক কিছু কিন্তু এই শপে রয়েছে, যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। আমি
আর একটা আরেকটা আছে ওভার, যদি কেউ নেই।
ওভারকোট, এই যে অনেকে কিন্তু ঘুরতে যান বা বাইরে থাকেন, তারা যদি বাংলাদেশে আসেন
এটা যারা বাইরে থাকে তাদের।
বাহিরে
কিনতে চান কম প্রাইসে কিন্তু এটা নিতে পারবেন। হাতা কাটা ওভারকোট কত এটা? বারোশো পঞ্চাশ।
এটা আগে ছিল বেশি,
আগে বেশি ছিল, কারণ এই দামের কিন্তু এই ড্রেস নাই, যেহেতু এটা এক্সপোর্টের। বারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্ট
অরিজিনাল
এই যে এইচ এন এম ব্র্যান্ডের,
এইচ এন এম এর। কারণ যারা বাইরে থাকেন তারা জানেন যে এইচ এন এম এর কেমন দাম হয়। আমি তো আমার আইডিয়া নাই, বাট অনেক রেঞ্জ। তো এটা যেহেতু এক্সপোর্টের এক পিস ওনারা পেয়েছে।
এখানে নিলে এটা পাঁচ হাজার টাকার উপরে।
ঠিক টাকা। এটা কমপক্ষে।
আচ্ছা, এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে বাইশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।